আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি চব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিআইডিএ এর আয়োজনে Bangladesh investment summit two thousand twenty five কোথায় আয়োজিত হবে? গ, ঢাকা, বাংলাদেশ। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা বিআইডিএ এর আয়োজনে Bangladesh investment summit two thousand twenty five কোথায় আয়োজিত হবে? ঢাকা, বাংলাদেশ। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের বর্তমান চেয়ারম্যানকে? গ, চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের বর্তমান চেয়ারম্যানকে? গ, চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। আবহাওয়া ও জলবায়ু নিয়ে কাজ করা জাতিসংঘের বিশেষায়িত সংস্থা কোনটি? গ, ডাব্লিউএমও, ওয়ার্ল্ড মেটেরোলজি অর্গানাইজেশন। আবহাওয়া ও জলবায়ু নিয়ে কাজ করা জাতিসংঘের বিশেষায়িত সংস্থা হল ডাব্লিউএমও। জোট সংস্থা বিমস্টেকের সচিবালয় কোথায় অবস্থিত? গ, বাংলাদেশ। জোট সংস্থা বিমস্টেকের সচিবালয় অবস্থিত বাংলাদেশে। কল্পবিজ্ঞান উপন্যাস A Journey to the Centre of the Earth এর রচয়িতাকে? ঘ, জুল ভার্ন। কল্পবিজ্ঞান উপন্যাস A Journey to the Centre of the Earth এর রচয়িতা জুল ভার্ন। ভূপৃষ্ঠে প্রাপ্ত পানির কত ভাগ সাগর ও মহাসাগরে রয়েছে? খ, ছিয়ানব্বই দশমিক পাঁচ শূন্য শতাংশ। ভূপৃষ্ঠে প্রাপ্ত পানির কত ভাগ সাগর ও মহাসাগরে রয়েছে? ছিয়ানব্বই দশমিক পাঁচ শূন্য শতাংশ। আন্তর্জাতিক ক্রিকেটের সব ফরম্যাটেই আন্তর্জাতিক ক্রিকেটের সব ফরম্যাটেই সেঞ্চুরি করা একমাত্র ব্যাটারকে? খ, তামিম ইকবাল। আন্তর্জাতিক ক্রিকেটের সব ফরম্যাটেই সেঞ্চুরি করা একমাত্র ব্যাটার তামিম ইকবাল। জনপ্রিয় চলচ্চিত্র রাশমন কে পরিচালনা করেছেন? খ, আকিরা কুরোসাওয়া। জনপ্রিয় চলচ্চিত্র রাশমন কে পরিচালনা করেছেন? Akira Kurosawa. Take giant গুগলের বর্তমান প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও কে? গ, সুন্দর পিচাই। টেক জায়ান্ট গুগলের বর্তমান নির্বাহী কর্মকর্তা, যাকে সিইও বলা হয়, তিনি হলেন সুন্দর পিচাই। অর্থনীতিতে এফডিআই এর পূর্ণ রূপ কি? ঘ, ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট। অর্থনীতিতে এফডিআই এর পূর্ণরূপ ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট। চলতি অর্থবছরের প্রথম আট মাসে রেমিটেন্স প্রবৃদ্ধি কত শতাংশ হয়েছে? গ, ছাব্বিশ দশমিক নয় দুই শতাংশ। চলতি অর্থবছরের প্রথম আট মাসে রেমিটেন্স প্রবৃদ্ধি ছাব্বিশ দশমিক নয় দুই পার্সেন্ট। বাংলাদেশের রিজার্ভ বৃদ্ধির প্রধান বাধা কোনটি? খ, বিদেশি বিনিয়োগ কমে যাওয়া। বাংলাদেশের রিজার্ভ বৃদ্ধির প্রধান বাধা হলো বিদেশি বিনিয়োগ কমে যাওয়া। ব্যালেন্স অফ পেমেন্ট বিওপি কি নির্দেশ করে? গ, একটি দেশের আন্তর্জাতিক লেনদেনের সার্বিক হিসাব। Balance of payment payment B O P কি নির্দেশ করে? একটি দেশের আন্তর্জাতিক লেনদেনের সার্বিক হিসাব। ব্যালেন্স অফ পেমেন্টের প্রধান দুটি উপাদান কি? গ, কারেন্ট অ্যাকাউন্ট ও ক্যাপিটাল অ্যাকাউন্ট। ব্যালেন্স অফ পেমেন্টের প্রধান দুটি উপাদান হলো কারেন্ট অ্যাকাউন্ট ও ক্যাপিটাল অ্যাকাউন্ট। ব্যালেন্স অফ পেমেন্টের ক্যাপিটাল অ্যাকাউন্টের মধ্যে কি অন্তর্ভুক্ত? খ, বিদেশি বিনিয়োগ, ঋণ, অনুদান। ব্যালেন্স অফ পেমেন্টের ক্যাপিটাল অ্যাকাউন্টের মধ্যে কি অন্তর্ভুক্ত? বিদেশি বিনিয়োগ, ঋণ, অনুদান। যদি কোনো দেশের ব্যালেন্স অফ পেমেন্ট উদ্বৃত্ত থাকে তাহলে সেটি কি নির্দেশ করে? গ, দেশটির বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধি পাচ্ছে। যদি কোনো দেশের ব্যালেন্স অফ পেমেন্ট উদ্বৃত্ত থাকে তাহলে সেটি নির্দেশ করে দেশটির বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধি পাচ্ছে। কোনটি ব্যালেন্স অফ পেমেন্টের ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে? গ, রেমিটেন্স বৃদ্ধি ও বৈদেশিক বিনিয়োগ। কোনটি ব্যালেন্স অফ পেমেন্টের ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে? রেমিটেন্স বৃদ্ধি ও বৈদেশিক বিনিয়োগ। বৈদেশিক মুদ্রা রিজার্ভ কিভাবে ব্যালেন্স অফ পেমেন্টের পেমেন্টকে প্রভাবিত করে? ক, একটি আমদানি ব্যয় মেটাতে সহায়তা করে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ কিভাবে ব্যালেন্স অফ পেমেন্টে পেমেন্টকে প্রভাবিত করে? এটি আমদানি ব্যয় মেটাতে সহায়তা করে। কোন খাতে বাংলাদেশের সবচেয়ে বেশি এফডিআই প্রবাহিত হয়? গ, বিদ্যুৎ ও জ্বালানি। কোন খাতে বাংলাদেশের সবচেয়ে বেশি এফডিআই প্রবাহিত হয়? বিদ্যুৎ ও জ্বালানি। কোন সংস্থা সাধারণত এফডিআই সম্পর্কিত তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ করে? গ, আনটাক্ট, ইউএনসি টিএডি আনটাক্ট। কোন সংস্থা সাধারণত এফডিআই সম্পর্কিত তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ করে? আনটাক্ট। দেশে বর্তমানে উপজেলার সংখ্যা চারশো পঁচানব্বইটি। দেশে বর্তমানে উপজেলার সংখ্যা চারশো পঁচানব্বইটি। চলতি বছর স্বাধীনতা পুরস্কার পাচ্ছেন কতজন বিশিষ্ট ব্যক্তি? সাতজন। চলতি বছর স্বাধীনতা পুরস্কার পাচ্ছেন সাতজন বিশিষ্ট ব্যক্তি। Boao Forum for Asia B F A সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হবে? চীন। Boao Forum for Asia B F A সম্মেলন হবে চীনে। পাকিস্তানের কোন প্রদেশ দীর্ঘদিন ধরে স্বাধীনতার দাবিতে আন্দোলন করছে? বেলুচিস্তান। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশ দীর্ঘদিন ধরে স্বাধীনতার দাবিতে আন্দোলন করছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন উইনস্টন চার্চিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন উইনস্টন চার্চিল। তালেবানের কোন নেতার জন্য কোটি ডলারের পুরস্কার প্রত্যাহার করেছে যুক্তরাষ্ট্র? সিরাজউদ্দিন হাক্কানি।
তালেবানের সিরাজউদ্দিন হাক্কানির জন্য কোটি ডলারের পুরস্কার প্রত্যাহার করেছে যুক্তরাষ্ট্র। Bangladesh investment summit two thousand twenty five এ কতটি দেশ অংশগ্রহণ করবে? পঞ্চাশটি। Bangladesh investment summit two thousand twenty ফাইভে পঞ্চাশটি দেশ অংশগ্রহণ করবে। দেশে স্টারলিংকের ইন্টারনেট পরীক্ষামূলকভাবে চালু হবে নয় এপ্রিল দুই হাজার পঁচিশে। দেশে স্টারলিংকের ইন্টারনেট পরীক্ষামূলকভাবে চালু হবে নয় এপ্রিল দুই হাজার পঁচিশে। গ্লোবাল ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ জিডিআই প্রকল্পের উদ্যোক্তা দেশ হলো চীন। গ্লোবাল ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ ডিজিআই প্রকল্পের উদ্যোক্তা দেশ হলো চীন। বিশ্ব যক্ষ্মা দিবস চব্বিশ মার্চ। বিশ্ব যক্ষ্মা দিবস হলো চব্বিশ মার্চ। বিশ্ব আবহাওয়া দিবস কত তারিখ? তেইশ মার্চ। বিশ্ব আবহাওয়া দিবস তেইশ মার্চ। শাহপরীর দ্বীপ কোথায় অবস্থিত? কক্সবাজার টেকনাফ উপজেলা। শাহপরীর দ্বীপ কোথায় অবস্থিত? কক্সবাজার টেকনাফ উপজেলা। হিথ্রো বিমানবন্দর কোথায় অবস্থিত? যুক্তরাজ্য। হিথ্রো বিমানবন্দর অবস্থিত যুক্তরাজ্যে। টিআইএন এর পূর্ণরূপ tax payer identification number. T I N টিনের পূর্ণরূপ ট্যাক্স পেয়ার্স আইডেন্টিফিকেশন নাম্বার। সম্প্রতি ব্যাংক আমানত বীমা আইন রহিত করে নতুন কোন আইন প্রণয়নের উদ্যোগ নিয়েছে সরকার? আমানত সুরক্ষা আইন। সম্প্রতি ব্যাংক আমানত বীমা আইন রহিত করে নতুন কোন আইন প্রণয়নের উদ্যোগ নিয়েছে সরকার? আমানত সুরক্ষা আইন। তেইশতম ফিফা বিশ্বকাপ আসর কোন দেশে অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্রে, মেক্সিকো ও কানাডা। তেইশতম ফিফা বিশ্বকাপ আসর অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডাতে। জুলাই অভ্যুত্থানে আহতদের সংগঠনের নাম ওয়ারিয়র্স অফ জুলাই। জুলাই অভ্যুত্থানে আহতদের সংগঠনের নাম ওয়ারিয়র্স অফ জুলাই। দেশের বৈদেশিক মুদ্রা আয়ের প্রধান দুই উৎস রেমিটেন্স ও রপ্তানি আয়। দেশের বৈদেশিক মুদ্রা আয়ের প্রধান দুই উৎস হল রেমিটেন্স ও রপ্তানি আয়। অন্তর্বর্তী সরকার রাষ্ট্র সংস্কারে কতটি সংস্কার কমিশন গঠন করেছে? এগারোটি। অন্তর্বর্তী সরকার রাষ্ট্র সংস্কারে এগারোটি সংস্কার কমিশন গঠন করেছে। স্পেস এক্সের প্রতিষ্ঠাতা ইলন মাস্ক। স্পেস এক্সের প্রতিষ্ঠাতা ইলন মাস্ক। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কবে চীন সফরে যাচ্ছেন? ছাব্বিশ মার্চ, চার দিনের সফর। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চার দিনের সফরে ছাব্বিশ মার্চ চীন যাচ্ছেন। সাহিত্যে স্বাধীনতা পুরস্কার দুই হাজার পঁচিশ পেয়েছেন আল মাহমুদ। সাহিত্যে স্বাধীনতা পুরস্কার দুই হাজার পঁচিশ পেয়েছেন আল মাহমুদ।
কোন দিবসকে কেন্দ্র করে সারা দেশে প্রতীকী ব্ল্যাক আউট পালন করা হবে? পঁচিশ মার্চ গণহত্যা দিবস। কোন দিবসকে কেন্দ্র করে সারা দেশে প্রতীকী ব্ল্যাক আউট পালন করা হবে? পঁচিশ মার্চ গণহত্যা দিবস। বাংলাদেশে স্টারলিংকের পরীক্ষামূলক ব্যবহার শুরু হবে কবে? নয় এপ্রিল দুই হাজার পঁচিশ। বাংলালিংক বাংলাদেশে স্টারলিংকের পরীক্ষামূলক ব্যবহার শুরু হবে নয় এপ্রিল দুই হাজার পঁচিশ। সম্প্রতি ব্রিক্স মুদ্রা চালুর উদ্যোগ থেকে সরে দাঁড়িয়েছে কোন দেশ? ভারত। সম্প্রতি ব্রিক্স মুদ্রা চালুর উদ্যোগ থেকে সরে দাঁড়িয়েছে কোন দেশ? ভারত। মুক্তিযুদ্ধে একমাত্র বীর বিক্রম খেতাবপ্রাপ্ত ক্ষুদ্র জাতিগোষ্ঠীভুক্ত বীর মুক্তিযোদ্ধা ইউকে চিং মার্মা। মুক্তিযুদ্ধে একমাত্র বীর বিক্রম খেতাবপ্রাপ্ত ক্ষুদ্র জাতিগোষ্ঠী ভুক্ত বীর মুক্তিযোদ্ধা হলেন ইউকে চিং মার্মা। বাংলাদেশে কয়টি ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সাংস্কৃতিক প্রতিষ্ঠান আছে? দশটি। বাংলাদেশে দশটি ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সাংস্কৃতিক প্রতিষ্ঠান আছে। কোন দেশের বিজ্ঞানীরা লেজার ড্রোনের সাহায্যে দেশের সব গাছ গুনছেন? চীন। কোন দেশের বিজ্ঞানীরা লেজার ড্রোনের সাহায্যে দেশের সব গাছ গুনছেন? চীন। ঘুমধুম সীমান্ত কোন জেলা অবস্থিত? বান্দরবান। নাইক্ষ্যংছড়ি উপজেলা। ঘুমধুম সীমান্ত কোন জেলা অবস্থিত? বান্দরবান, নাইক্ষ্যংছড়ি উপজেলা। দেশের মুঠোফোনের মাধ্যমে আর্থিক সেবার যাত্রা শুরু হয় কত সালে? দুই হাজার এগারো সালে রকেট প্রথম এ সেবা চালু করে। দেশের মুঠোফোনের মাধ্যমে আর্থিক সেবার যাত্রা শুরু হয় দুই হাজার এগারো সালে রকেট প্রথম এ সেবা চালু করে। বর্তমানে বাংলাদেশে কয়টি M F S mobile financial service প্রতিষ্ঠান রয়েছে? তেরোটি। গ্রাহক সংখ্যা তেইশ কোটি তিরানব্বই লক্ষ দুইশো নিরানব্বই জন। বর্তমানে বাংলাদেশে তেরোটি M F S mobile financial service প্রতিষ্ঠান রয়েছে। এর গ্রাহক সংখ্যা তেইশ কোটি তিরানব্বই লক্ষ দুইশো নিরানব্বই জন। বিশ্ব আবহাওয়া দিবস পালিত হয় কবে? তেইশ মার্চ। এবছরের প্রতিপাদ্য সম্মিলিতভাবে আবহাওয়া সতর্কবার্তার বাধা দূরীকরণ। বিশ্ব আবহাওয়া দিবস পালিত হয় তেইশ মার্চ। এবছরের প্রতিপাদ্য সম্মিলিতভাবে আবহাওয়া সতর্কবার্তার বাধা দূরীকরণ। নেপাল এলডিসি থেকে বের হবে কবে? দুই হাজার ছাব্বিশ সালের তেইশ নভেম্বর। ভুটান দুই হাজার তেইশ সালে বের হয়েছে। নেপাল এলডিসি থেকে বের হবে দুই হাজার ছাব্বিশ সালের তেইশ নভেম্বর। ভুটান দুই হাজার তেইশ সালে বের হয়েছে। বিশ্বের অন্যতম বিপজ্জনক শৃঙ্গ অন্নপূর্ণা এক কোন দেশে অবস্থিত? নেপাল। উচ্চতা আট হাজার একানব্বই মিটার। বিশ্বের অন্যতম বিপজ্জনক শৃঙ্গ অন্নপূর্ণা এক কোন দেশে অবস্থিত? নেপাল। উচ্চতা আট হাজার একানব্বই মিটার।
জে টেন জে টেন মি যুদ্ধ বিমান কোন দেশের তৈরি? চীন। জে টেন মি যুদ্ধ বিমান হলো চীনের তৈরি। ইন্টেলের নতুন সেমিকন্ডাক্টর ওয়েফারের নাম কি? Eighteen M. One point eight nanometer প্রযুক্তি ব্যবহার। জুলাই গণ অভ্যুত্থানে আহতদের সংগঠনের নাম ওয়ারিয়র্স অফ জুলাই। জুলাই গণ অভ্যুত্থানে আহতদের সংগঠনের নাম ওয়ারিয়র্স অফ জুলাই। বর্তমানে বাংলাদেশে রপ্তানিমুখী তৈরি পোশাক কারখানার সংখ্যা কয়টি? তিন হাজার পাঁচশো পঞ্চান্নটি। বর্তমানে বাংলাদেশে রপ্তানিমুখী তৈরি পোশাক কারখানার সংখ্যা তিন হাজার পাঁচশো পঞ্চান্নটি। বর্তমানে বাংলাদেশের রপ্তানি আয়ের কত শতাংশ তৈরি পোশাক থেকে আসে? পঁচাশি শতাংশ। বর্তমানে বাংলাদেশের রপ্তানি আয়ের পঁচাশি শতাংশ তৈরি পোশাক থেকে আসে। প্রতি বছর বিশ্ব আবহাওয়া দিবস পালিত হয় তেইশ মার্চ। দুই হাজার পঁচিশ সালের প্রতিপাদ্য সম্মিলিতভাবে আবহাওয়ার সতর্কবার্তার বাধা দূরীকরণ। সম্প্রতি একুশ মার্চ দুই হাজার পঁচিশ গাজা উপত্যকায় অবিলম্বে যুদ্ধবিরতিতে ফেরার জন্য ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে জার্মান, ফ্রান্স ও যুক্তরাজ্য। সম্প্রতি একুশ মার্চ দুই হাজার পঁচিশ গাজা উপত্যকায় অবিলম্বে যুদ্ধবিরতিতে ফেরার জন্য ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে জার্মানি, ফ্রান্স ও যুক্তরাজ্য। জাতিসংঘের অভিবাসন বিষয়ক সংস্থা International Organization for Migration I O M এর সদর দপ্তর অবস্থিত জেনেভা, সুইজারল্যান্ড। জাতিসংঘের অভিবাসন বিষয়ক সংস্থা International Organization for Migration I O M এর সদর দপ্তর অবস্থিত জেনেভা, সুইজারল্যান্ড। সম্প্রতি প্রথম দল হিসেবে দু হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপ জায়গা করে নিয়েছে জাপান। সম্প্রতি প্রথম দল হিসেবে দুই হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপে জায়গা করে নিয়েছে জাপান। নামিবিয়ার প্রথম নারী প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করেন কে? নেতুম্বো নান্দি নাদাইতাওয়া। শপথ গ্রহণ করেন একুশ মার্চ দুই হাজার পঁচিশে। নামিবিয়ার প্রথম নারী প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করেন কে? নেতুম্বো নান্দি নেতুম্বো নন্দী নাদাইতাওয়া শপথ গ্রহণ করেন একুশ মার্চ দুই হাজার পঁচিশ। প্রধান উপদেষ্টা ইউনূসের সাথে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর বৈঠক হবে আঠাশ মার্চ। প্রধান উপদেষ্টা ইউনূসের সাথে শি জিনপিং এর চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর বৈঠক অনুষ্ঠিত হবে আঠাশ মার্চ। প্রধান উপদেষ্টা হাইনানে বেওয়া ফোরাম ফর এশিয়ার সম্মেলনে যোগ দেবে সাতাশ মার্চ। সারা দেশে প্রতীকী ব্ল্যাকআউট অনুষ্ঠিত হবে পঁচিশ মার্চ রাত দশটা তিরিশ মিনিট থেকে একত্রিশ মিনিট।
জলপাই রঙা সামুদ্রিক কাসিম বাস করে কক্সবাজার, সেন্ট মার্টিন ও সোনাদিয়া এলাকায়। বিশ্ব যক্ষ্মা দিবস চব্বিশ মার্চ। বিশ্ব যক্ষ্মা দিবস চব্বিশ মার্চ। আরব আমিরাত ও ইরানের মধ্যে বিরোধ রয়েছে উপসাগরীয় দ্বীপপুঞ্জ নিয়ে। জানুয়ারি মাসে মুঠোফোনের মাধ্যমে এমএফএস প্রতিদিন লেনদেন হয়েছে পাঁচ হাজার পাঁচশো সাঁইত্রিশ কোটি টাকা। ইইউতে বাংলাদেশ দ্বিতীয় শীর্ষ পোশাক রপ্তানিকারক দেশ। বাংলাদেশের পোশাক খাতের সবচেয়ে বড় বাজার যুক্তরাষ্ট্র। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম আট মাস শেষে এনবিআর রাজস্ব লক্ষ্যমাত্রার তুলনা পিছিয়ে আছে আটান্ন হাজার কোটি টাকার বেশি। বিশ্ব আবহাওয়া দিবস তেইশ মার্চ। হিথ্রো বিমানবন্দর অবস্থিত লন্ডনে। কুইজ, বলতে হবে বিশ্ব আবহাওয়া দিবস পালিত হয় কবে? ক পাঁচ জুন, খ তেইশ মার্চ, গ ষোলো সেপ্টেম্বর, ঘ বাইশ এপ্রিল। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।